যে এখানে যারা যারা বগোড়া বাতিবা রং করে বাতি বাজায় পার্টি সবার সাথে মীমাংসা করা একটা সিস্টেম করতে হবে আপনি ওদের কাছ থেকে মীমাংসা করেন আমারটাও আমি উদ্ধর করে নিব আর আপনার সঙ্গে ভাগব না অরুণ ভাই কলকাতা বললেন এ সাধন ভাই আমি هارুন বলছি হ্যাঁ ভাই বলেন আপনার মানদারী লোক রুবেল তো ওইজন্য আপনাদের মানে লোক আপনারা বাড়ি না না বাড়ি হ্যাঁ দেখেন পুটো ভাই বলে টেন্ডার করেনি বলেন হ্যাঁ হ্যাঁ রান্না যোগাযোগ করেছিল এরপরে আপনি টেন্ডার হলে আপনি কোন মানদার লোকেশন শেয়ার না করে নিজেরাই আসলে আসবেন আমরাই না কাজ করবে আপনার আমরা করছি харুন ভাই দেখেন নুবেল একবার বলবে আপনি একবার বলবেন আমরা তো ওখান থেকে ফিরে আসিনি মা সবকিছু নিয়ে চলে আসিনি আর আশায় শিক্ষা বোর্ডে আমি একটা হেডমাস্টার আমি আশায় শিক্ষা বোর্ডে রেগুলার যাই আমাকে যেতে হয় আমি কি আপনাদের ওখান থেকে উড়িয়া চলে আসব বলেন আমি বলছি যে শুনেন আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব আপনি আমি কি হারানো মানুষ বলেন কি নাম আপনার আপনার ভাই যে আকাশ ভাই আছে রিটায়ার্ড করছে লালু ভাই মানে এদের সঙ্গে আরো বিশ বছর আগে থেকে পরিচয় আমার যাই হোক লালু ভাইয়ের বড় ভাই যাব মাথা

করা হবে আপনি আমাদের দিকেও দেখতে হবে কারণ একটা লট পেয়েছি ষোলো বছর পর আমি ভাই ছাত্রী লটে টাকা উঠবে না বড় লটে ছোট লটে কোনটা টাকা হবে না বড় লটে হয়তো কিছু আসবে কিন্তু ভাই

আমি এই প্রথম একটা দুইটা টেন্ডার করে দুইটা লট পেয়েছি এর পূর্বে আমি রোড এই ষোলো বছর ধরে টেন্ডার করতেছি একটাও লট পাইনি আপনি যদি বলেন খাবেন তো মনে করেন আপনি পুরোটা দিবেন আচ্ছা ঠিক আছে আপনাদের সঙ্গে তো এমনি কথা বলতেছি আমি বলে আপনারা তো লট কাটেন না আমরাই তো কাটি আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলবো বুঝছেন ফরমালি আপনাদের সঙ্গে কথা

আপনাকে দু একদিনের মধ্যে করতে হবে সবাই তাই করবে আপনি একটু সাড়ে সাথে কথা বলেন আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে